আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমেরিকাতে এখন ফল সিজন চলতেছে। ফল মানে হচ্ছে শরৎকাল। তো আমেরিকাতে তো চারটা ঋতু, অনেকেই আপনারা জানেন। আমাদের দেশে যেমন ছয়টা ঋতু, তো এখানে হচ্ছে চারটা ঋতু। তো একটা হচ্ছে সামার, উইন্টার, ফল, আর হচ্ছে গিয়ে স্প্রিং। ওই যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এরকম ছয়টা ঋতু না, এখানে শুধু শীত, গ্রীষ্ম আর হচ্ছে গিয়ে ওই শরৎকাল, আর একটা কি বলে ভুলে গেছি, নিজেই আমি ভুলে গেছি। আর একটা হচ্ছে ওই যে স্প্রিং, বসন্তকাল। মানে এইখানে আসার পর কত জিনিস যে ইংলিশে আসলে মানে ট্রান্সলেট করতে হয়, প্রথম প্রথম যে কী যে কষ্ট হতো। আমি হচ্ছে গিয়ে পড়াশোনা করেছি বাংলা মিডিয়ামে, তো বাংলাদেশেও তো এত ইংলিশ টিংলিশ বলার তো কোনো প্রয়োজন হতো না। তো এখানে আসার পর প্রথম প্রথম বেশ ভালোই আর কি সমস্যায় পড়তে হতো, এখন একটু একটু করে ঠিক হয়েছে। তারপরও কিন্তু এই যে একটু আগেই কিন্তু আমি স্প্রিং মানে বসন্তকাল ওইটা বলতে গিয়েই আমার হয়ে গিয়েছিল যে আসলে স্প্রিং যেন কি বসন্তকাল, আর ফল হচ্ছে গিয়ে শরৎকাল। তো গিয়েছিলাম হবি লবিতে, এই যে দেখেন একটা গল্প করতে গিয়ে আর একটা গল্প চলে আসলো আর কি। তো যাই হোক, হবি লবিতে গিয়েছিলাম। এখানে গেলে আমার এত ভালো লাগে, এত সুন্দর করে সাজানো একটা টোটালি একটা আমেরিকান জিনিসপত্র দিয়ে ভর্তি স্টোর, আর এত সুন্দর লাগে এই স্টোরটা। হচ্ছে প্রতিটা সিজনে চেঞ্জ করে ওদের ডেকোরেশনগুলো। এখন যেহেতু হ্যালোউইন সিজন চলে আসছে, ফল মানে শরৎকাল, তো এই কারণ হচ্ছে পাতা ঝরার রং মানে লাল রঙের, কমলা রঙের বিভিন্ন ধরনের পাতা দিয়ে বা ফুল দিয়ে সাজানো, ওই থিম অনুযায়ী সাজানো গোছানো হয়েছে। এখন থেকেই তো আমেরিকাতে বিভিন্ন উৎসবের সিজন, ঋতু শুরু হয়ে যাবে। এই যেমন অটাম, অনেকেই কিন্তু অটামও বলে এই সিজনটাকে, ফল অথবা অটাম, মানে লেট অটাম, আর্লি অটাম। আমার মনে হয় লন্ডনে এরকম অটাম সিজনটাকে বলে, কিন্তু আমেরিকাতে হচ্ছে গিয়ে ফলই ডাকে। হেমন্তকাল, মানে হেমন্তকাল তো এখানে নেই, শুধু ফল সিজনটা। তো এটাও আর কি আগে বুঝতাম না, তো মনে হতো এইটাই বর্ষাকাল। তো এই বর্ষাকাল মানে এই শরৎকালেই দেখা যায় একটু বৃষ্টি সৃষ্টি হয়। আর আমাদের ফ্লোরিডাতে তো এখন হচ্ছে গিয়ে হারিকেন সিজন, যে কোনো সময় হারিকেন শুরু হয়ে যেতে পারে, কারণ ফ্লোরিডা তো সাগর পাড়ে, আটলান্টিকের পাড়ে, তো এই সময়টাতে হারিকেন হওয়ার ঝুঁকি আছে। তবে এই বছর এখন পর্যন্ত হারিকেন টারিকেন হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে এক একটা তাক সাজানো ছিল, কিছু ছিল হলুদ রঙের, কিছু ছিল কমলা রঙের, কিছু ছিল সবুজ রঙের। আর ঘরের জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর, তারপরে এখানে কিন্তু ওই যে কাপড়ও বিক্রি হয়, গজ কাপড়ের মতো, যদি কারো মানে যারা পছন্দ করে, তো এখানেও কিন্তু সুন্দর ওইরকম কাপড় বা সেলাই টেলাই করার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস আছে। এই কাঠের জিনিসগুলো তো খুবই পপুলার, এখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, অনেকেই পছন্দ করে। তারপরে বিভিন্ন ধরনের ঘরের যত জিনিসপত্র আছে সাজানোর জন্য, ইচ অ্যান্ড এভরিথিং যেমন সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো। এবং এখানে বেশিরভাগই প্রত্যেকটা জিনিসে 50% সেল অথবা
40%, মানে কিছু না কিছু সেল এখানে আছেই।
তো এই সেলটাও কিন্তু এখন খুবই পপুলার, কারণ এই যে উৎসবের সময় প্রতিটা জিনিসে এরা সেল দিবে। শুধু এই হবি লবি না, আমার মনে হয় অন্যান্য যত দোকান আছে, বার্লিংটন বলেন, হোম গুডস, সব জায়গায়, টিজে ম্যাক্স থেকে প্রতিটা জায়গায় সেল শুরু হয়ে যাবে, কারণ এখানে উৎসব মানে হচ্ছে সবার।
উৎসবে সবাই আনন্দ করে, সবাই চায় একটু ঘর বাড়িটাকে সাজাতে। আর কিছুদিন পরেই তো হ্যালোউইন চলে আসবে, হ্যালোউইন উপলক্ষে তো মানুষজন তাদের ঘর বাড়ি সাজাবে। তারপর হচ্ছে গিয়ে thanks giving. হ্যালোউইনটা একটু ভৌতিক ভৌতিক মনে হয়, তবে thanks গিভিংটা কিন্তু এখানে খুবই পপুলার একটা উৎসব। তো এই জায়গায় বেশ কিছু ছোট ছোট আর কি শোপিস রাখা ছিল, ওগুলো দেখছিলাম। এক একটার দাম $11, $25, $40, মানে দাম মোটামুটি আছে। তারপরে আবার একটু সেল আছে, এই কারণে আর কি পুষিয়ে যায়। তো দেখছিলাম খুব সুন্দর জিনিসগুলো। আজকে অনেকদিন পর হবি লবিতে গিয়েছিলাম। এই হবি লবিটাই একমাত্র স্টোর মনে হয় আমার জানা মতে যে এটা রবিবার দিন বন্ধ থাকে। রবিবার দিন এখানে কাজ করা লাগে না। এখানে এছাড়া যত স্টোর আছে সব জায়গায় কিন্তু শনি রবিবার প্রচুর পরিমাণে ভিড় থাকে, বেচা বিক্রি হয়। কিন্তু এই স্টোরটাতেই শুধু রোববার দিন সাপ্তাহিক বন্ধ থাকে, 6 দিন খোলা। তো এখানে যারা কাজ করে তাদের অনেক সুবিধা। আর না হলে অন্যান্য জায়গায় কাজে গেলে দেখা যায় শনি রবিবারও কাজ করতে হয়, কারণ ওই 2 দিন হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি বিক্রি। আর এই যে ফুলগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। বিশেষ করে এই যে কাশফুলের মতো দেখাচ্ছিল, এটা খুব সুন্দর লাগছিল। এটা আমার বাসায় কয়েকটা আছে। আর এখানে এগুলো সবই কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু মনে হচ্ছিল আমি যখন হাঁটছিলাম যে আসলেই সত্যি সত্যি ফুলের মধ্যে দিয়ে হাঁটছি, বেশ ভালো লাগছিল। এখানকার যে রেগুলার যে ফুল টুল পাওয়া যায় কস্টকো অথবা টার্গেট গ্রোসারি স্টোরেই কিন্তু ফুলের বাকেট বিক্রি হয়, কিন্তু ওই ফুলগুলোতে খুব বেশি একটা ঘ্রাণ থাকে না। এখানে ফুলে কোনো ঘ্রাণ নেই। তো এই যে আমি প্লাস্টিকের ফুলের মধ্যে দিয়ে হাঁটছি, তো আমার সমস্যা হচ্ছে না, কারণ এর মধ্যেও তো কোনো ঘ্রাণ নাই। তো যাই হোক, খুব ভালো লাগছিল জিনিসগুলো, প্রত্যেকটা খুবই সুন্দর ছিল। আর এখান থেকেই কিন্তু অনেকেই দেখা যায় একটু কমের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিসের এই যে ফুলের যে ইগুলো পাওয়া যাচ্ছে, স্টিকগুলো, এগুলো দিয়ে মানুষ ঘর সাজায়। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার বাসায় বেশ কয়েকটা এরকম প্লাস্টিকের ফুলের স্টিক ছিল। তো বাসা পাল্টানোর পরে আসলে এগুলো যে কোথায় চলে গিয়েছে বা ফেলে দেওয়া হয়েছে কিনা, এরপর আর কেনা হয়নি। তো এইবার গেলাম যে ভাবলাম কয়েকটা ফুলের এই স্টিক কিনে আনি, দেখতে তো ভালোই লাগে। সবসময় তো আর তাজা ফুল রাখা যায় না। আর আসলে অনেকেই পছন্দ করে তাজা গাছপালা লাগাতে, বা তাজা গাছপালা লাগানো ভালো। এই যে ইনডোর প্লান্টসগুলো অনেক ভালো, গাছের যত্ন নিতে হয়। তো আমার হচ্ছে গিয়ে এই প্লাস্টিকের ফুলের উপরই ভরসা। ইস, যদি করতে পারতাম আর কি। অনেকেই দেখি ঘরের মধ্যে মানি প্লান্ট লাগায়, এই লাগায়, সেই লাগায়। তো যাই হোক, আমার প্লাস্টিকের উপরেই ভরসা করতে হবে।
আর যদিও এখানে ফুলে কোনো ঘ্রাণ নাই, কিন্তু যাদের আবার অ্যালার্জি আছে, যেমন এখানে কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয় মানুষের, এবং সেটা ওই ফুল টুল থেকেই পলিন অ্যালার্জি নামে মানে পরিচিত। পলিন হয় অনেকেরই, খুবই সমস্যা হয়, হাঁচি দিতে দিতে জান বের হয়ে যায়। দেখা যায় যে যাদের ডাস্টে প্রবলেম বা এই যে পলিন অ্যালার্জি, এখানে হচ্ছে গিয়ে এক একটা সিজন আসলে এক একটা রং ধারণ করে। যেমন এখন নর্থের দিকে, উত্তর দিকে মানে যে স্টেটগুলো আছে যেখানে শীত প্রধান এলাকা, শীত প্রধান প্রকৃতি, ওই জায়গাগুলোতে দেখা যায় এরকম গাছের পাতার রঙগুলো এরকম সুন্দর একটা কমলা রঙের মতো হয়ে যায়, মানে পাতাগুলো ঝরে যাবে, নতুন পাতা হবে। আবার শীতকাল চলে আসছে যেহেতু, ওইদিকে তো প্রচুর বরফ পড়ে, যেমন নিউ ইয়র্ক, নিউ জার্সি বা অন্যান্য যে স্টেটগুলো আছে ওইখানে দেখা যায় বিভিন্ন ঋতুতে, যেমন শীতকালে প্রচুর রুক্ষ থাকে, গাছপালায় কোনো পাতা থাকে না, বাট এই সিজনটা হচ্ছে পাতা ঝরার সিজন।
এরকম গাছের পাতাগুলো লাল হয়ে ঝরে পড়বে, ওইগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে বিভিন্ন শোপিসগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের ছিল, সাদা ছিল, তারপরে পামকিনগুলো ছিল বিভিন্ন কালারের, হলুদ ছিল, সবুজ ছিল, সাদা, বিভিন্ন রং দিয়ে সাজানো। আর এই পাশটাতে ছিল বিভিন্ন ধরনের গজ কাপড়, যদি কারো মন চায় কোনো সেলাই টেলাইয়ের জন্য সুই সুতা সব কিছুই এই সাইডে ছিল। আর এই যে ফুলের ভিতর দিয়ে হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল, যদিও প্লাস্টিকের ফুল, কিন্তু আমার কাছে ভালো লাগছিল। এই যে এখান থেকে টুকটাক কেনাকাটা করে এখন বের হয়ে যাব। বাইরে যাওয়ার পথেও কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো ছিল। এটা অবশ্য যাবার যেমন জায়গা তেমনি ঢোকারও জায়গা। তো এইখান থেকেই আর কি এন্ট্রি অ্যান্ড এক্সিট দুইটাই নিতে হয়, দুই পাশ থেকে দুইটা দরজা। তো এখান থেকে বের হয়ে যাব এখন। মোটামুটি আমার কেনাকাটা হয়ে গিয়েছে। সামনেটাও কিন্তু দেখছেন খুবই সুন্দর করে সাজানো ছিল। আসলে মানে এইসব জায়গায় গেলে কিছু কেনেন আর না কেনেন, ঘুরতেও কিন্তু বেশ ভালো লাগে, সব কিছু পরিপাটি করে সাজানো। আর এই যে আমি বের হয়ে এসেছিলাম, মোটামুটি আজকে অনেক ঘুরলাম। এখান থেকে যাবো একটু স্যামস ক্লাবে। আমি হচ্ছে আমার মেয়েকে স্কুলে দিয়ে তারপরে এই জায়গাটায় এসে ঘুরে টুরে এখন স্যামস ক্লাবে যেয়ে একটু বাজার করে বাসায় যাব। স্যামসেও দেখতে পাচ্ছেন এই যে পেতনিটাকে ঝুলিয়ে রেখেছে, এখানে একটা মাকড়সা ছিল, লাইট জ্বলছিল। হ্যালোউইন উপলক্ষে প্রতিটা জায়গায় ঠিক এইভাবেই আর কি বিভিন্ন ধরনের ভূত প্রেত দিয়ে সাজানো। অনেকে এগুলো কিনে নিয়ে যাচ্ছে, তাদের বাড়িতে এগুলো রাখছে। হ্যালোউইন তো এখানে খুবই জনপ্রিয়, মানে মানুষ প্রচুর উদযাপন করে, বাড়িতে উদযাপন করে বিভিন্ন কমিউনিটি থেকে, তারপর স্কুলে। যদিও আমাদের দেশে এখন বাংলাদেশেও শুনি হ্যালোউইন অনুষ্ঠিত হয়, মানে হ্যালোউইন উদযাপিত হয়, অনুষ্ঠান তো না, এটা হচ্ছে যার যার উদযাপন। তবে এটা তো আসলে আমাদের সংস্কৃতি না, যেই দেশের যেই কালচার, এখানকার মানুষ এই কালচার ধারণ করে। এখানে তো ইমিগ্রেন্ট হয়ে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ আসে, প্রতিটা কালচারই দেখা যায় এখানে মানুষ উপভোগ করে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আসার সময়, তো বাসায় চলে আসলাম, রান্নাবান্না করেছি এই ফাঁকে। আর এখন আর কি শার্লক হোমস দেখবো। আমার এই থ্রিলার ধরনের মুভি খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন। অনেক গল্প করলাম সবার সাথে। আল্লাহ হাফিজ।